সকাল সকাল দেখো রান্না বসানো হয়ে গেছে, আর মা ওইদিকে মেয়েকে খাওয়াচ্ছে, ওই কারণে আমি ভাজাভুজিগুলো করছি। এখানে হচ্ছে তরুলি ভাজা, ঢেঁড়স ভাজা, আর এখানে মা ওই খেসার ডালটা ভিজিয়ে রেখেছে, খেসার ডালের বড়া হবে বেটে মানে। আর এই তরুলিটা না গোটাই ছিল, তখন ভাজতে গিয়ে দেখছি, সেই জন্য এখানটা রেখে দিয়েছি।
আর এখানে হবে কাঁকড়ালা দিয়ে আলু দিয়ে ভাজা, এখানে করলাও রয়েছে। আর এখানে হবে বেগুন দিয়ে কলা দিয়ে তরকারি। আজই আমার দিদি আসবে, তো সেই কারণেই এত কিছু আইটেম, সেই কারণে না এমনি হয়, তবুও দিদি আসবে বললে দিদি যেগুলো ভালোবাসে একটু মা করার চেষ্টা করছে।
বাইরের ওয়েদার দেখো, এই সবে একটু বৃষ্টি হয়ে গেছে। তো দেখো আমি এখানে লাল লাল করে ভেজে নিয়েছি, আর কড়াটা না সবাই ইগনোর করে একটুখানি। এই কড়াটাতে ওই হ্যাঁ এই কড়াটা না ওই উনুনের জন্য ব্যবহার করা হতো, কিন্তু এখন তার উনুনে রান্না বান্না হচ্ছে না, যেহেতু ভালো আছে আর কালিও হয়ে গেছে। কড়াটা যা
এটা আগে তুলে দিতে হয়,
দাঁড়া, এখনো সবগুলো ভেজে তুলে নেবো,
না না
আর নেই তো।
দিয়ে অল্প রেখে দে।
মা দেখো সকালবেলাতে ওই মানুর জন্য আর মেয়ের জন্য সয়াবিন আলু দিয়ে গাজর টাজর বিভিন্ন সবজি দিয়ে তরকারি করে রেখেছে, এটা দিয়েই হয়ে যাবে। আর আমরা যে ভাতটা খাবো সেই ভাতটাই দেবে। এই তো রেডি হয়ে মা দেখো এই রান্নাটা করেছিল, এখানে করেছে আলু, সাদা আলুর তরকারি, আর করেছিল পরোটা।
হয়ে আছে।
একটা রয়েছে, আমাদের খাওয়া হয়ে গেছে যদিও। আর ওইদিকে মেয়েকে চলছে দেখো, মেয়েকে জল খাওয়ানোর চেষ্টা, একটুও জল খেতেই চায় না, কেন কি জানি।
খাওয়ানো
জল খাবার তবুও যদিও খায়, জল তো একটুও খেতেই চায় না।
শুদ্ধ এতদিন
মাসি ফু দিচ্ছে ভাবেলসে। মেয়ের ওইদিকে দেখো স্নান করার জন্য জল রোদে দেওয়া হয়েছিল, সবাই ভুলে গেছে। আর এই বৃষ্টি যা হচ্ছে, কখন হচ্ছে কখন হচ্ছে না। তো দেখো আলু করলাটা ভাজাও হয়ে গেছে আমার। আর ওইদিকে তো দেখতেই পেলে মেয়ে ঘুমাচ্ছে।
তো এরই মধ্যে দেখো দিদি, মানু সবাই চলে এসেছে।
তো খুব বড় হয়ে গেছে, মুখে লিপস্টিক না করলে পরা যাবে ছোট মেয়ে, তাকে আর করতে হতো না।
আর দিদি দেখো পুজোর কিন্তু কেনাকাটা শুরু করে দিয়েছে, আর সবার জন্য কিছু না কিছু এনেছে। দেখো এই তো। আর মাকে একটু বললাম ভিডিও করে দিতে, মা তার নাতনিদের দেখাতেই ব্যস্ত। তারপরে আমি বললাম আমাকে এখানে দেখাও, জিনিসগুলো একটু দেখাই। তার প্রথমেই দেখাচ্ছি এই শাড়িটা। এই শাড়িটা এনেছে দিদি মায়ের জন্য। আর এই শাড়িটার কালার কম্বিনেশান দেখো খুব সুন্দর, বেশ চওড়া পাড়। আর মা এই চওড়া পাড় এর শাড়িগুলোই মানে পরতে বেশি ভালোবাসে, আর যেহেতু হালকা কালারের শাড়ি পছন্দ করে তো হালকা রঙেরই এনেছে। আর এটা নিয়েছে আমার মেয়ের জন্য, বেশ সুন্দর দেখতে ড্রেসটা। তো দেখো আবার ছোট্ট একটা ব্যাগও রয়েছে, কালারটাও খুব সুন্দর লাগছে। এমনি তো ডিপ কালার পরে, বেশ এই হালকা কালারটা ভালোই লাগছে। আর এই ড্রেসটা নিয়ে এসেছে আমার জন্য, এটা হচ্ছে ওয়ান পিস একটা কুর্তি। তো বেশ ভালো লাগছে, কালারটা খুব সুন্দর হয়েছে। আমিও সেই এই কালারের এই প্রথমে পরবো বলতে গেলে। আর এটা নিয়েছে কাকিমার জন্য বাটিকের একটা শাড়ি। কাকিমা যেহেতু বাটিকের শাড়ি পছন্দ করে, তো সেই কারণে কাকিমাকে বাটিকের শাড়ি দেওয়া হয়। তো বেশ কালারটা ভালো, দেখো খুব সুন্দর লাগছে।
তোরা কি করছিস?
আর এখানে দেখো
দিচ্ছি আর গরম সেই এটা ঠেকে গেছে আর পুরো কেটে গেছে এরকম।
আমারও তো দেখ দেখ না দীপা, ও করবে দেখ না,
আমাদের মাকে ভাত দেবো না।
হ্যাঁ, শুয়ে শুয়ে খেতে নেই বাবা, গুডু গুডু খায়নি।
মামা মামা
আর মামা চলে যাচ্ছে, মামা এইখান দে দেখ, এইখান দে, এইখান দে, এইখান দে, এইখান দে, এইখান।
মামা দেখ না।
এখানে দেখো আমার মেয়ে ওর দিদিকে পেয়ে তো ঘুমাতেই চাইছিল না, তারপরে মানু ঘুমাচ্ছিল বাইরে দোলাতে, আর দিদি এখানে মেয়েকে ঘুম পাড়াচ্ছিল। আর তারপরে আমরা খেতেও বসে পড়েছিলাম। আর আজকে তো খুব সুন্দর সুন্দর মেনু ছিল, নিরামিষ হলেও কিন্তু বেশ ভালো লাগছিল। এই তো ডালের বড়া, কাঁচকলা দিয়ে আলু দিয়ে তরকারি, উচ্ছে আলু ভাজা, কাঁকরোল দিয়ে তরুলি ভাজা, উচ্ছে ভাজা, আর হয়েছে এখানে মুগ ডাল। খাওয়া দাওয়ার পরে মা অল্প করে একটু আনারস কেটেছিল, গোটা আনারসটা কাটেনি, কারণ পরের দিনে চাটনি করবে, তো ওই কারণে অর্ধেক আনারসটা কেটেছিল। আর দুজনে মিলে দিদি আমি খাচ্ছিলাম। এমনিতে কিন্তু আনারস খেতে ভালো লাগে না, কিন্তু প্রেগনেন্সিতে এত ভালো লাগতো, মানে খাওয়ার ইচ্ছা যেত, কিন্তু খাওয়া তো যেত না। তারপরে দেখো এখানে ফুচকা মা বানিয়ে দিল, কারণ মানু এলেই ওর একটাই বায়না থাকে যে চলো মাসি ফুচকা খাবো। সেই কারণে মা কিন্তু সবসময় যে পাঁপড় ফুচকাগুলো কিনে রেখে দেয় সব সময়, ও এলেই এটা বানাবে। আর আজকে আমি বানাচ্ছি একটু দই ফুচকা, ওর জন্যই জল আর আলু দিয়ে বানিয়ে দেওয়া হয়েছে। আর আমি আমি আমার দিদি সবাইকার জন্য বানাচ্ছি এই দই ফুচকা। তো প্রথমে তো জল ফুচকা খাওয়ারই কথা হচ্ছিল, তারপরে বাড়িতে যেহেতু টক দই, তারপরে দিদি মায়ের জন্য ঝুড়ি ভাজা এনেছিল, সব কিছুই যেহেতু রয়েছে তো দই ফুচকাই বানিয়ে দিলাম। যদিও টমেটো সসটা ছিল না, বেশ তবুও ভালো লাগছিল। আর ফুচকা কিন্তু আমি অনেক দিন পর খেলাম, প্রায় এক দু মাস তো হবে, তারও বেশি হবে, তো কম না। তো দেখো এই তো ফাইনাল লুক দই ফুচকার, উপর দিয়ে একটু লেবুর রস ছড়িয়ে দিলাম। তো আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে।